আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর ১৫ পৃষ্ঠা কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পৃষ্ঠা ১৫, দলগত কাজ। ফেসবুকের মতো একটি সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে নতুন কি করা যায় সেটি লেখো। ফেসবুকের মতো একটি সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে নতুন কিছু করার জন্য নিম্নলিখিত ধাপগুলো বিবেচনা করা যেতে পারে। ১. শিক্ষা ও দক্ষতা উন্নয়ন প্ল্যাটফর্ম। শিক্ষার্থীরা একটি নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করতে পারবে। লাইভ ক্লাস, কুইজ এবং পরীক্ষা নেওয়ার সুবিধা থাকতে পারে। শিক্ষকদের জন্য বিশেষ কমিউনিটি গঠন করা যেতে পারে। ২. স্থানীয় উদ্যোক্তাদের জন্য মার্কেট প্লেস। ক্ষুদ্র উদ্যোক্তারা তাদের পণ্য ও সেবা প্রচার করতে পারবে। বিনামূল্যে বা স্বল্প মূল্যে বিজ্ঞাপন দেওয়ার সুযোগ থাকতে পারে। কাস্টমার রিভিউ এবং রেটিং সিস্টেম অন্তর্ভুক্ত করা যেতে পারে। ৩. কমিউনিটি সেবা ও স্বেচ্ছাসেবী কার্যক্রম। ১. বিভিন্ন সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করার জন্য ফোরাম তৈরি করা যেতে পারে। স্বেচ্ছাসেবী কার্যক্রম সমন্বয়ের জন্য একটি ইভেন্ট মডিউল থাকতে পারে। রক্তদান, ত্রাণ সহায়তা বা পরিবেশ রক্ষার মতো কার্যক্রম প্রচারের ব্যবস্থা করা যেতে পারে। ৪. গবেষণা ও উদ্ভাবন নেটওয়ার্ক। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক গবেষকদের জন্য একটি আলাদা কমিউনিটি তৈরি করা যেতে পারে। নতুন উদ্ভাবনের জন্য ফান্ডিং ও মেন্টরশিপ সুবিধা দেওয়া যেতে পারে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গবেষকদের সংযোগ স্থাপন করার সুযোগ থাকতে পারে। ৫. মানসিক স্বাস্থ্য ও পরামর্শ সেবা। মানুষ তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা করতে পারবে। লাইসেন্সপ্রাপ্ত মনোবিদদের সাথে সংযোগ স্থাপনের সুযোগ থাকতে পারে। স্ট্রেস ম্যানেজমেন্ট ও সেলফ কেয়ার সম্পর্কিত কন্টেন্ট শেয়ার করা যেতে পারে। এ ধরনের সামাজিক নেটওয়ার্ক ব্যবহারকারীদের জন্য উপকারী হতে পারে এবং একই সঙ্গে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে হচ্ছে পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর আইসিটি বইয়ের প্রথম অধ্যায় ১৫ পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।